আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা তো সুন্দর করে দিলে কিন্তু। রাস্তার মানে মেয়ে মানুষের সাথে যে থাকো এটা তো ভালো না। তুমি পুরুষ না মহিলা?
আমি একজন পুরুষ।
কয়জন আছে?
আমি একজন।
জোরে কথা বলতে। একজন।
জি।
তোমার নাম কি?
আমার নাম হইল মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ নাম। এটা সত্যি কথা না মিথ্যা কথা?
হ্যাঁ, সত্যি কথা।
কতজন ধরে আছো রোগীর সাথে?
আমি অনেক দিন ধরে আসতে চাই কিন্তু আসতে পারি না আপনার জন্য।
মানে কয় মাস বা কয় বছর?
প্রায় ৫-৬ বছর আগের থেকে ওর সাথে আর একজন ছিল, সে ওর সাথে কারো আসতে দিত না। আমি আসতেই পারি নাই ওর সাথে।
তুমি কি জন্য আসছো?
ও অনেক আমল করে, আমার অনেক ভালো লাগে। ও যখন আল্লাহকে ডাকে মন থেকে ডাকে, আমার ওরে অনেক ভালো লাগে।
হ্যাঁ, তাই
আমি ওর সাথে থেকে আমল করতে চাই, আল্লাহ পাককে ডাকতে চাই, আমি ওরে গুনাহ থেকে বিরত করতে চাই।
তাই। তুমি মেয়ে মানুষের সাথে কেন না? আল্লাহ পাকে ডাকতে তো মেয়ে মানুষের শরীরে এসে কেন?
আমার ওরে ভালো লাগে, মাদ্রাসা থেকে আমি ওরে দেখছি।
তা আল্লাহকে ডাকলে তো মেয়ে মানুষের শরীরে আসা যাবে না, তোমার জন্য হারাম না? তার সাথে দেখা সাক্ষাৎ।
এর আগে তো একজন ছিল, সে কেমনে আসছিল ওর সাথে?
হ্যাঁ, সে যেভাবে আসুক, তুমি তোমার তো তুমি কথা চিন্তা করো।
সে তো ওরে ক্ষতি করছে, আমি তো কোনো ক্ষতি করি না।
রুগী বললো কয়েকদিন আগে ডাকলে নাকি কে আসছিল, তো রুগী বলেছে যে
আমি এই 2-3 দিন ধরে আমি তো ওর সাথে খারাপ কিছু করতে আসি নাই। ও ঘুমায় কেন?
কি জন্য কি জন্য?
ও উঠুক, ও আল্লাহকে ডাকুক। ও সেদিন নামাজও পড়ে নাই, ও সেদিন কোরআনও পড়ে নাই।
হ্যাঁ,
কেন পড়ে নাই? কেন নামাজ পড়ে নাই? কেন একটু মাথা ব্যথা করলে নামাজ পড়বো না? একটু শরীর ভালো না হলে নামাজ পড়বো না?
নামাজ না পড়লে কোরআন তেলাওয়াত করে কি তোমার দায়িত্ব? তার কাছে আসতে হবে?
হ্যাঁ অবশ্যই, কেন না?
তোমার রোগীর কাছে তোমার আসতে হবে কেন?
হ্যাঁ আসতে হবে। ও কেন নামাজ পড়বে না?
তুমি যে পুরুষ মানুষ, রুগী, এই কথা থাম, তুই যে পুরুষ মানুষ, এই রুগী মহিলা, রুগীর কাছে আসলে তো গুনাহ হবে না?
ও কেন আল্লাহকে ডাকবে না? কেন গুনাহ হবে? এর আগে আর ছিল না?
সে যারা ছিল তাদের গুনাহ হয়েছে, তোর গুনাহ হবে না?
হোক, এমনিতে তো ওরা গুনাহ কামাই করতেছে। আমি যদি ওর সাথে আসছি, ওরা যদি ভালো পথে নেই, এদিকে আমার গুণ।
তুমি কি মনে করে শরীরে আসলে তোমার সওয়াব হবে, এটা মনে করছো?
আমি তো এতদিন দূর থেকে করে দিছি, শরীর তো আসি না, আসার চেষ্টা করি।
এই তুমি আমার কথা শোনো, তুমি কি মনে করতেছো যে এই রোগীর শরীরে আসলে তোমার সওয়াব হবে? বলো।
আমি তো ওর ভালো পথে নিতে চাই।
রোগী তো ভালো পথে আছে, রোগী নামাজি কোরআন তেলাওয়াত করে, তুমি
না, রোগী যখন ওর সংসারে যায় শুধু কাঁধের ছুতা দেয়, ও একটু নামাজ পড়তে চায় না।
হ্যাঁ,
আর ওর ঘরের মানুষ ওর নামাজ পড়ার সুযোগ করে দেয় না। যখন ওর জামাই একটু রাগারাগি করে তখন নামাজ পড়ে, তখন সুযোগ আসে।
হুম।
এছাড়া তো সুযোগ আসে না, এছাড়া তো নামাজ পড়ে না।
তা রোগী নামাজ না পড়ে কি তোমার দায়িত্ব?
তখন
রোগীর ডিস্টার্ব করতে দায়িত্ব?
অবশ্যই
তাই এই দায়িত্বটা তোমাকে কে দিয়েছে?
কেউ না, আমি নিজে থেকে।
তাহলে তুমি হ্যাঁ, তুই কিসের ভদ্র মুসলমান? লজ্জা বিয়াদব। ঠিক আছে, আবার আর কজন আছে তোর সাথে?
আমি একাই।
না দূর আর কেউ আছে?
না।
রোগীর ডিস্টার্ব এমন কেউ আছে আর?
না,
তুই কোথায় থাকিস?
আমি ওইখানেই থাকি, ওই জয়পুর মাদ্রাসায় থাকি, জয়পুর মাদ্রাসায় থাকি।
ওইখানে কোথায়? কোথায়? জৌনপুর মাদ্রাসায়?
হ্যাঁ,
জৌনপুর নারায়ণগঞ্জ না? হ্যাঁ, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ। আচ্ছা, মাদ্রাসায় থাকিস তো ভালো কথা, কিন্তু মেয়ে মানুষের শরীরে কেন বল? এই কথা, মেয়ে মানুষের শরীরে কেন
ভালো লাগে।
ভালো লাগে? তোরা জানিস না যারা চিকিৎসা করে এরা ধরলে মেরে ফেলে, বন্দি করে, জানিস?
জানি তো, কজন আটকাইবেন, কজন মারবেন।
তারপর আসছিস কেন?
প্রথম জন ছিল, তার জন্য কেউ আসতে পারে না। এরপরে তো অনেকে তো
তুই তোর কথা চিন্তা কর, অন্যদের কথা বাদ দে, তুই তোর কথা চিন্তা কর, তুই কিভাবে বাঁচতে পারবি? সুদা বাস। তোর বয়স কত? কথা বল।
26 বছর।
26 বছর। তুই কি মাদ্রাসায় পড়িস?
না, আমি কবরস্থানের ওইখানেই থাকি।
কি করিস? তো সত্যি কথা বলতো, হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
তো আমার তো মনে হয় না তুই মুসলমান।
না, সত্যি আমি মুসলমান। মাদ্রাসার মেয়েরা যখন মাদ্রাসার সামনে বসে কোরআন তেলাওয়াত করে না, আমি তো ওই জানালা থেকেই শুনি।
হ্যাঁ, তাই।
আমি অনেক ছাত্রীদের তাক করি, কিন্তু কারো কাছে আসতে পারি না।
মাদ্রাসার মেয়েদের পছন্দ হয় তোর খুব?
হ্যাঁ, অনেক ভাল লাগে।
তাই।
ওরা অনেক আমল করে, অনেক আল্লাহকে ডাকে।
এই জন্য ডিস্টার্ব করতে চাস না মাদ্রাসা পড়ার কারণে?
না,
তোরা তো শয়তান, যারা যে সমস্ত ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে তাদেরকে বেশি ডিস্টার্ব করে।
আমি তো কারোর ডিস্টার্ব করি নাই।
এই যে রোগী ডিস্টার্ব করছিস,
কই, ও সেদিন আমাকে সালাম দিল, আমাকে বলল চলে যাইতে।
হুম,
আমি কি ঘরের ভিতরে ঢুকতে চাইছি? আমি তো ওরে বলছি যে আমি যদি যাইতে চাই তোমারে নিয়ে যাবো। ও সালামটা দিয়ে কেন ঘরের ভিতর দৌড় দিল? ও আমার সাথে কথা বলতো।
রোগীরা কোথায় নিয়ে যাবে?
কেন নিয়ে যাবো আমার সাথে কবরস্থানের ওইখানে?
নিয়ে যে কিভাবে রাখবে?
কিভাবে রাখবো? আমার যেইভাবে যখন যেইভাবে মনে চাইবো ওইভাবে রাখবো।
রোগী তো মানুষ, তুই জিন, রোগী তার জিন হতে পারবে না, বা রোগী তার অদৃশ্য হতে পারবে না, তাহলে তোর সাথে থাকবে কি করে?
ও কেন কবরস্থানের ওইখানে থাকবো? যখন ওরে ভালো না লাগবে আমি ওরে মেরে ফেলবো, তখনই তো ও কবরস্থানের মধ্যে চলে যাইবো।
মেরে ফেললে তোর কি লাভ হবে?
কি লাভ হবে? আমার ভালো লাগবে, কারণ ও আমার কথা শুনবে না, ও আমার মতন হতে পারবে না, আমার সাথে আসতে পারবে না, যখন তখন আমার সাথে যাইতে পারবে না। তো
তখন মেরে ফেলবি।
হ্যাঁ, মেরেই তো ফেলবো।
আর যদি তোর সাথে থাকতে চাই তাহলে মারবি না।
না,
আর তুই রুগী তো তোর বউ না, তা তুই কিভাবে রাখবি রুগী?
কেন? ওর স্বামী ওর সাথে কিভাবে থাকে? ও আর এখন
তার স্বামী তো তাকে বিয়ে করেছে, তুই তো বিয়ে করিস না।
ওর স্বামী বিয়ে করছে তো কি হয়েছে, ওর স্বামীকে ওর একটুও ভালোবাসে?
ভালোবাসে না?
শুধু রাগারাগি করে, শুধু রাগারাগি করে, শুধু এক একটা কথা ওর উপর চাপাইয়া দেয়। ওর তো এগুলো সহ্য হয় না, ওর অনেক কষ্ট হয়।
তাহলে আগে রুগী তার স্বামী ভালো না বাসলে যে খাদ্য খাবার, ভরণ পোষণ সবকিছু তো দেয়।
আপনারা যে সবসময় কথা বলেন, আপনারা কি রোগীর কাছ থেকে জিজ্ঞেস করছেন ও কি ওর স্বামীর কাছে কিছু চায় কিনা?
তা না চাইলে কি আছে, তা দেয় তো
দেয়, ও কি ঠিক মতন খাবার খায়?
কিছু।
ও তো তিন বেলার জায়গায় এক বেলা খায় যখন না পারে।
তাহলে তুই না খায় রাখিস, তোরা না খায় রাখিস।
কেন রে খামো, আইসা পড়ুক আমার সাথে।
তাই, ও আচ্ছা, খেতে দিবি না?
না, ও কি খাবার খায় জিজ্ঞেস করে দেখেন।
কি খাই তারা?
রোগী কালকে সারাদিন কিচ্ছু খায় নাই, আমি কিচ্ছু খাইতে দেই নাই, খিদে লাগছে না, খাইতে দেই নাই।
খেতে লাগে না? তুই রুগীকে না খাওয়াই রাখলি কেন?
কেন খামু? পরে আমি সেদিন সালাম দিয়ে আসছি, ওরা বলছে আমার সাথে যাইতে, ও তো আমার সাথে আসলোই না। ও যদি আমার সাথে আসতো তাইলে কি ওর আমি কষ্ট দিতাম? ও আজকে আবার চইলা যাইবো ওর বাড়িতে।
এখন অত কথা বলার দরকার নেই। তোরা এখন কি করবো? বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
না, আমাকে কিচ্ছু করেন না, না কিচ্ছু করেন না, আমি তো ওর কোনো ক্ষতি করি নাই।
চলে যাবে? কিছু করবো না, আদর করবো, তাই ছেড়ে দেবো না? যে না খাওয়া রাখছিস রুগীটা সারাদিন?
না, আমি খাইতে দিব, আমার ওর সাথে থাকতে দেন,
না, তুই রুগী তো তোর বউ না, তুই কিভাবে থাকবি?
আমি ওর সাথে ভালোভাবে থাকবো, রোগীর অনুমতি নিয়েই যা করার করবো।
ভালো মানে রুগীরা ব্যবহার করবি, মেলামেশা করবি?
হ্যাঁ হ্যাঁ,
তোর চরিত্র এত খারাপ,
কোথায় খারাপ? তাহলে তো আমি এতদিনই করতাম। আমি তো যা না, কেন কেন না না, আপনারা এই কাজ করতে পারেন না আমার সাথে।
আচ্ছা তুই মরার জন্য রেডি হ। মানে
আপনারা মানুষ বলে কি এই কাজ করবেন?
আস্তে আস্তে কথা বল।
কিভাবে করবেন এই কাজ আপনারা? আর কতক্ষণ দেখবেন? রোগীর তো কষ্ট হইতে।
বিসমিল্লাহ। আপনার তো কাছে বসে যে রোগী পড়ে যাচ্ছিল না। চোখ খোলেন তো,
বাচ্চা কান্না করে।
চোখ খোলেন,
তোর সমস্যা হলে বাচ্চারও বোঝা যায়, বাচ্চা কান্না করে।
এই চোখ খোলেন, সুদায় বসেন, সুদায় বসেন।
এবার সোজা হোক।
সোজাই বসেন। আব্দুল্লাহ কে চেনেন?
আব্দুল্লাহ? না তো, নাম শুনছি।
চেনেন না? নাম শুনছেন? কি হয় আপনার?
হ্যাঁ, আমাদের বাসার এখানে একটা বাচ্চা আছে আব্দুল্লাহ নাম।
আর না, আপনারা অনেক ভালোবাসি, আপনারা কবরের স্থানে নিয়ে রাখতে চাই, আপনার সাথে থাকতে চাই। চেনেন?
না,
চোখ বন্ধ দেখেন তো কয়টা লাশ আছে এখানে?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ, চোখ বন্ধ। দেখেন তো কয়টা লাশ আছে?
সে আবসা আবসা চিনা একজন,
মারা গেছে না বেঁচে আছে?
বলতে পারি না, শুধু মাথাটা দেখা যায় আলাদা।
দেখেন মাথা আলাদা হয়ে গেছে, তার দেহ থেকে মাথা আলাদা,
হুম, দেহ দেখা যায় না, শুধু মাথা আলাদা,
মাথা নড়াচড়া করে না এমনি পড়ে রয়েছে?
এমনিতেই পড়ে আছে।
আলহামদুলিল্লাহ।